ঘুম থেকে আজকে অনেকক্ষণ আগেই উঠে গেছি, উঠে বাজার করতে গেছিলাম, তাই আর ভিডিও করতে পারিনি। এখন ভিডিও 10টা 3 বাজে, এখনই ভিডিও করা শুরু করলাম। দেখা যাক আজকে সারাদিনে কি কি করি। আজকে বাউল যাব আবার বিকালে। কালকে যে ফুল গাছ লাগাইছিলাম, এই যে সব বাঁচবে, কিন্তু আজকেও জল দিতে হবে। এই যে পাতাগুলা কেমন হয়ে আছে এটারও। এই গাছটা আবার ভালোই আছে, এই যে পাতাগুলা একদম টনটনা। এই যে এটা কেমন জানি হয়েছে। ক্যামেরা কিন্তু আমার বাড়িতে পড়েই থাকে, আর ক্যামেরায় ভিডিও করি না ঠিকঠাক, কারণ এই মোবাইলটায় ভিডিও করি। এতদিন যা যা ভিডিও দেখছো সব এই মোবাইলে করি, মানে এত বড় সেট আপ না, ওর জন্য আর ভালো লাগে না, ওর জন্য মোবাইলেই করি। এই দেখো কোন সেট আপে ভিডিও হচ্ছে, এই দেখো ফুল সেট আপ আছে, তাও কিন্তু মোবাইলেই ভিডিও করি, কারণ এত বড় সেট আপটা নিয়ে ঘুরতে ভাল লাগে না। তো এখন যাচ্ছি আমি আর ভূত মাঠে, গিয়ে দেখি কিসের ভিডিও বানাবো, দেখাবো সব। চলো মাঠে কিন্তু চলে আসি, আমাদের আড্ডা মারার জায়গা দেখো এটা। তো আজকে শাল বাগানে চলে আসলাম। এখন কিসের ভিডিও করব সেটা তো জানি না। এই যে মোবাইল দিয়ে এতদিন ভিডিও করছি, আজকে ক্যামেরাটা নিয়ে আসলাম, বাড়িতেই পড়ে থাকে। এবার ভাবছি একটু শিয়ালের ভিডিও দেখাবো, কিন্তু দিনের বেলা শিয়াল তো দেখা যাবে না, এখন তো আর শিয়াল পাওয়া যাবে না। ক্যামেরা ঘাঁটতে ঘাঁটতে একটা জিনিস দেখলাম, এই ভিডিওটা সেই আসতেছে, এই দেখো
ইয়ের সামনে আছে না, ওই পেট্রোল পাম্পের সামনে বা খাট করে মারছে একদম কাঁটার মধ্যে।
মনে হচ্ছে একদম দার্জিলিং এ চলে আসি, দার্জিলিং এর ফিল আসছে একদম।
হ্যালো গাইস, দেখো এখন আমরা আছি বাগানে, শাল বাগানে। সবাই এখানে আছি। এই যে শাল বাগানটা দেখো, দেখলে সবাই শাল বাগান। এখন দেখো শাল বাগানে ঢুকতেছি আমরা। এই যে ঢুকলাম বাগানে।
যে আজকে আবার গাছ নিয়ে নিলাম, পুঁইডাটা গাছ, এটা গিয়ে লাগাবো এখন। হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়ে যাবে? চল দেখি লাগাই
হ্যালো গাইস, দেখো এখন আমরা পুঁই ডাঁটা নিলাম, আমি আর ছোটন। এখন যাই লাগাবো পুঁই ডাঁটাটা, ভালো করে লাগাই, তারপর জল দেবো, জল দিয়ে অল্প সার দেবো, সার দিয়ে পরে গাছটা বড় হবে, পরে ওই গাছটার থেকে পুঁই বের হবে। এই যে এখন বাড়ির দিকে যাচ্ছি আমি আর ছোটন। এই যে ছোটন, আমি আর ছোটন যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে যাই ভালো করে লাগাবো।
গাছটা যদি।
দেখো এখন আমরা বাড়ির দিকে চলে আসলাম, এখন বাড়িতে ঢুকবো। পুঁই ডাঁটাটা এখন লাগাবো বাড়িতে।
বাউলে গেছিলাম, বাউল থেকে চলে আসলাম এখন। আজকে তাও তাড়াতাড়ি চলে আসি, অন্যদিন তো আরও দেরি হয়। তো এখন ভিডিওটা এডিট করে ফেলি, দেখতে থাকো ভিডিওটা।